আমরা যে গত 15 বছর বাংলাদেশে যে নিপীড়ন, নির্যাতন এবং মানবতা বিরোধী যে কার্যগুলি হয়েছে, সেই কার্যক্রম যারা করেছিল তাদেরকে অতি দ্রুত আন্তর্জাতিক আইন অনুযায়ী এবং বাংলাদেশের আইন অনুযায়ী তাদেরকে বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশ সরকারের নিকট আবেদন জানাচ্ছি। আমরা চাচ্ছি বাংলাদেশের যে সাধারণ জনগণ, যে নিম্ন আয়ের জনগণ, তাদের কথা, তাদের বক্তব্য অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হোক। আমরা চাই যে পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে যে প্রায় 256 বিলিয়ন ডলার যারা পাচার করেছে তাদেরকে দ্রুত আইডেন্টিফাই করতে হবে, তাদের সম্পদ ট্র্যাক করতে হবে এবং তাদের সম্পদ বাজেয়াপ্ত করে বাংলাদেশের জনগণের নিকট ফিরে আনতে হবে। সেই জন্য আমরা বাংলাদেশ বর্তমান সরকারকে দ্রুত পদক্ষেপ দেখতে চাই। আমরা দেখতে চাই বাংলাদেশে জুলাই এবং আগস্ট বিপ্লবে যে সমস্ত ছাত্র জনতা অসুস্থ হয়ে এখনও বিছানায় আছে, তাদের পুনর্বাসন, তাদের কম্পেনসেশন দ্রুতভাবে বাংলাদেশ সরকার প্রদান করবে। আমরা দেখতে চাই বাংলাদেশে আর যাতে কোনো প্রকারের যে অনিয়ম, নির্যাতন, নিপীড়ন এবং না হয় এবং বাংলাদেশের সাধারণ জনগণ যাতে তার যে সার্ভিস সেটা যাতে সে দ্রুত পায়। এইটার মধ্যে যদি ব্যারিকেড থাকে, ব্যারিকেডগুলি আমাদের নির্মূল করতে হবে। এইটা হতে হবে জনগণের সরকার। এটা যদি এলিট শ্রেণীর সরকার হয় সেটা হবে না। আর আমাদের মধ্যে জনগণের যে, আমরা তো এখন তো ট্রানজিশন আছি ডেমোক্রেসি অ্যান্ড হিউম্যান রাইটসে, আমাদের মধ্যে ইনক্লুসিভনেস আনতে হবে, আমাদের মধ্যে টলারেন্স আনতে হবে এবং কমিউনিকেশনটা ওপেন থাকতে হবে। সরকার এবং জনগণের মধ্যে ওপেন সিস্টেমে থাকলে আমি আশা করি আমাদের দেশে একটা স্বপ্নের বাংলাদেশ, যে কারণে জুলাই বিপ্লব হয়েছে, সে বিপ্লবটা যে স্পিরিটটা সেটা বাস্তবায়ন হবে। এখন আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন এবং বিভিন্ন স্থানে যে বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের লোকজন এখনও নিয়োজিত আছে, তারা আপনাদেরকে কাজ করতে বাধা দিচ্ছে। তা আপনারা সেটা থেকে ওভারকাম করার জন্য ট্যাকটিক্স ইউজ করতে হবে, স্ট্র্যাটেজি ইউজ করতে হবে। আমরা চাই যে দ্রুত বাংলাদেশের জনগণ তাদের অধিকার ফিরে পায়, সেটাই হলো আমাদের মূল বক্তব্য।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ মমিনুল হক, আমি ডাইরেক্টর For Peace and Justice Alliance এবং Canadian Human Rights International Organization.
এটা কি ধরনের সংগঠন, কি কাজ করে এই সংগঠন?
আমরা সিভিল সোসাইটি অর্গানাইজেশন, আমরা মানবাধিকার গণতন্ত্র নিয়ে কাজ করি।
এটা কি নিবন্ধন আছে আপনাদের?
কানাডাতে নিবন্ধন আছে।
বাংলাদেশের অফিস কোথায়?
বাংলাদেশে নাই?
বাংলাদেশে আমরা গত সরকারের আমলে কয়েকটা চিঠি দিয়ে অফিস করার চেষ্টা করেছিলাম, ওরা দেয়নি।
রিসেন্টলি কোনো কাজ করেছেন মানবাধিকার নিয়ে বাংলাদেশে, এরকম উদাহরণ দিতে পারবেন?
বাংলাদেশের ভিতরে না, বাংলাদেশের ভিতরে তো আমাদের কোনো, আমরা তো বাংলাদেশের যে জুলাই বিপ্লবে যে ছাত্র জনতা নিহত হয়েছে কিংবা যারা এই যে বাংলাদেশ থেকে টাকা পাচার করতেছে, এদের জন্য আমরা গ্লোবাল গ্রুপের অন্যান্য অর্গানাইজেশনের সাথে আমরা ইন্টারন্যাশনালি কাজ করতেছি অ্যাক্টিভলি।
হুম, যেহেতু।
আপনাদের, আপনি তো একাই আসছেন, আপনাদের এই বাংলাদেশের টিমে কতজন কাজ করছে?
বাংলাদেশে আমরা এমনি আছে কিছু কোঅর্ডিনেটর, বাট ওরা অ্যাক্টিভলি আমাদের ফ্রন্টে আমরা আনি নেই, কারণ এখানে গত সরকারের সময়ে সমস্যা হয়েছিল দুইজনের, এই জন্য আমরা সেটা ফ্রন্টে এখনো আনি নেই বাংলাদেশে।
আচ্ছা, এখন তো সেই সরকার।
আমরা ভবিষ্যতে বাংলাদেশে আমরা আসার চেষ্টা করতেছি, এইবার চলে যাব, কিন্তু আমরা বাংলাদেশে আরও অ্যাক্টিভলি, যেমন আমরা একটা অ্যাপ চালু করার চিন্তা ভাবনা করতেছি বাংলাদেশে, here my voice. তো here my voice অ্যাপটার মাধ্যমে বাংলাদেশে আরেকটা হচ্ছে কমিউনিটি হাব, এই দুইটা আমাদের একটা প্ল্যান আছে। এই দুইটা আমরা বাংলাদেশে পাইলট প্রজেক্ট হিসেবে কয়েকটা জায়গায় কাজ করব। Here my voice আর অ্যাপটা আপনি খুললে জনগণ, যে কোনো জনগণ ওই অ্যাপের মাধ্যমে উনি যদি দেখে কোথাও আপনার দুর্নীতি, কোথাও মানবাধিকার লঙ্ঘন, কোথাও সামাজিক অনেক সমস্যা থাকতে পারে, আপনি ওটাকে আপলোড করে ওইটাকে সেন্ড করলে ওইটা অটোমেটিকলি ওটা জেনারেট হয়ে not only Bangladesh government, এটা ইন্টারন্যাশনালি সার্কুলেশন হবে। তো এতে করে আমরা দেখতে পাবো যে জনগণের কথাগুলি সরকার ইমপ্লিমেন্ট করতেছে। ওই জিনিসটা আমাদের একটা আছে। আর একটা কমিউনিটি হাব মানে হচ্ছে ওয়ান পয়েন্ট সার্ভিস, আপনি একটা victim, you can go there, ask help, আমরা তখন ওইটারে চেষ্টা করব হেল্প করার জন্য। ওইটা আমাদের ফিউচার প্ল্যান। এখন আমরা এইটাই কাজ করব বাংলাদেশে ইনশাল্লাহ।
Thank you, thank you.
জি, আপনাকে ধন্যবাদ।